রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের 26 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম। আজ 27 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 27 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, প্রকৃত্যৈ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বস্য অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। এর অনুবাদ হল, অহংকার বশত জীব মোহাচ্ছন্ন হয়ে জড় প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয়কৃত বলে বিবেচনাপূর্বক নিজেকে কর্তা বলে মনে করে। এই শ্লোকের তাৎপর্যে বলা হয়েছে, কৃষ্ণ ভাবনাময় ভক্ত ও জড়চেতনা সম্পন্ন বিষয়ী একই স্তরে স্থিত দুজনের কর্মকে আপাত দৃষ্টিতে একই পর্যায়ভুক্ত বলে মনে হলেও প্রকৃতপক্ষে তাদের মধ্যে এক অসীম ব্যবধান রয়েছে। জড়চেতনা সম্পন্ন ব্যক্তিটি অহংকারে মত্ত হয়ে নিজেকেই সব কিছুর কর্তা বলে মনে করে। সে জানে না যে তার দেহে অন্তর্গত সব কিছুই জড় প্রকৃতির সৃষ্ট এবং এই প্রকৃতি পরিচালিত হচ্ছে পরমেশ্বর ভগবানেরই নির্দেশ অনুসারে। জড়জাগতিক মানুষ বুঝতে পারে না যে সে সর্বতোভাবে শ্রীকৃষ্ণের নিয়ন্ত্রণাধীন। অহংকারের প্রভাবে বিমূঢ় ব্যক্তি স্বয়ং স্বাধীনভাবে কর্ম করার সমস্ত কর্তৃত্ব গ্রহণ করতে চায়, আর এটিই তার অজ্ঞানতার লক্ষণ। সে জানে না যে এই স্থূল ও সূক্ষ্ম দেহটি পরমেশ্বর ভগবানের নির্দেশে জড় প্রকৃতির সৃষ্টি এবং সেই জন্য কৃষ্ণ ভাবনাময় অধিষ্ঠিত হয়ে তার দৈহিক ও মানসিক সমস্ত কর্মই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করা উচিত। অজ্ঞ মানুষ ভুলে যায় যে ভগবান হচ্ছেন হৃষিকেশ, অর্থাৎ তিনি সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্তা। বহুকাল ধরে ইন্দ্রিয়গুলির অপব্যবহারের মাধ্যমে ইন্দ্রিয় সুখভোগ করার ফলে মানুষ বাস্তবিক পক্ষে অহংকারের দ্বারা বিমোহিত হয়ে পড়ে এবং তার ফলে সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যায়। প্রকৃত্যৈ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বস্ব এর ব্যাখ্যা হল যে অখণ্ড শক্তির সাহায্যে শরীর, বৃক্ষ ইত্যাদি জন্ম নেয় এবং বৃদ্ধিপ্রাপ্ত ও বিলুপ্ত হয়, গঙ্গা ইত্যাদি নদী সকল প্রভাবিত হয়, গেহাদির পদার্থগুলির মধ্যে পরিবর্তন হয়, সেই সমষ্টি শক্তির সহাতেই মানুষের দেখা, শোনা, খাওয়া ইত্যাদি সকল ক্রিয়া হয়ে থাকে। কিন্তু মানুষ অহংকারে মোহগ্রস্ত হয়ে অজ্ঞাতবশত এক সমষ্টি শক্তির দ্বারা হওয়া ক্রিয়াগুলিকে দুই ভাগে ভাগ করে নেয়। এক, স্বাভাবিকভাবে হতে থাকা ক্রিয়াগুলি, যেমন শরীরের গঠন, খাদ্য হজম ইত্যাদি। আর দুই, জ্ঞান দ্বারা হওয়া ক্রিয়াগুলি, যেমন দেখা, কথা বলা, খাওয়া দাওয়া ইত্যাদি।
জ্ঞান দ্বারা হওয়া ক্রিয়াগুলিকে মানুষ অজ্ঞাতবশত নিজের দ্বারা কৃত বলে মনে করে। প্রকৃতি থেকে জাত গুণগুলি অর্থাৎ সত্য রজ তমের কার্য হওয়া বুদ্ধি, অহংকার, মন, পঞ্চভূত, মহাভূত, 10 ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়াদির 5টি বিষয়, এগুলিকেও প্রকৃতির গুণ বলা হয়। উপরের পদটিতে ভগবান স্পষ্টরূপে জানিয়েছেন যে সমস্ত ক্রিয়াই প্রকৃতির গুণাদেশ দ্বারাই সংঘটিত হয়, স্বরূপের দ্বারা নয়। অহংকার বিমূঢ় আত্মা, অর্থাৎ অন্তরে একটি বৃত্তির নাম হলো অহংকার। স্বয়ং অর্থাৎ স্বরূপ হলেন সেই বৃত্তির জ্ঞাতা, কিন্তু ভ্রমবশত স্বয়ংকেই ওই বৃত্তির সঙ্গে এক করে নিলে, অর্থাৎ ওই বৃত্তিকেই নিজ স্বরূপ বলে মনে করলে তাকে অর্থাৎ সেই মানুষকেই বিমূঢ়াত্মা বলা হয়। যেমন শরীর হলো ইদম, তেমনি অহংকারও হলো ইদম। ইদম কখনো অহম হতে পারে না, এই হলো সিদ্ধান্ত। মানুষ যখন ভ্রমবশত ইদমকে অর্থাৎ অহমকে এইটিকে আমি বলে মেনে নেয়, তখনই তাকে অহংকার ও বিমূঢ়াত্মা বলা হয়। এই মেনে নেওয়া অহংকারকে কোনো উদ্যমের প্রভাবে দূর হয় না, কারণ সেই উদ্যমের মধ্যেও অহংকার থেকে যায়। এই মেনে নেওয়া অহংকার দূর হয় একমাত্র অস্বীকৃতির দ্বারা, অর্থাৎ মেনে না নিলেই। এই শ্লোকের বিশেষ কথাতে বলা হয়েছে, অহম দু প্রকারের হয়। প্রথম হচ্ছে প্রাকৃত, দ্বিতীয় হচ্ছে অপ্রাকৃত। বাস্তবিক অহং হল স্বাভাবিক ও নিত্য এবং অস্বাভাবিক অহং হল অস্বাভাবিক এবং অনিত্য। সুতরাং বাস্তবিক অহং বিস্মিত হতে পারে, কিন্তু তা কখনো নষ্ট হতে পারে না। অবাস্তবিক অহং পতিত হলেও এটি কখনো স্থায়ী হতে পারে না। মানুষ এই ভুল করে যে সে বাস্তবিক অহং বিস্মিত হয়ে অবাস্তবিক অহমকেই সত্য বলে মেনে নেয়। কর্তাহ মিতি মন্যতে, এই শ্লোক ব্যাখ্যা হল, যদিও সকল কর্ম সর্বপ্রকারের প্রকৃতির গুণাদির দ্বারাই সংগঠিত হয়ে থাকে, তবুও অহংকারে বিমুগ্ধ চিত্ত অজ্ঞ ব্যক্তি কোনো কোনো কর্মের কর্তা হিসেবে নিজেকে মেনে নেয়, কারণ সে অহংকারকেই নিজ স্বরূপ বলে মনে করে। অহংকর্তৃবশতই মানুষ শরীর, ইন্দ্রিয়াদি, মন ইত্যাদিতে আমিত্ব করে নেয় এবং ওই ক্রিয়াগুলির কর্তা হিসাবে নিজেকে মেনে নেয়। এই বিপরীত ভাবার কাজ মানুষ নিজেই করেছে, তাই এটিকে দূর করতে কেবল সেই পারে। এটি দূর করার উপায় হল বিচার বিবেচনাপূর্বক না মানা, কারণ মেনে নেওয়ার দ্বারাই মেনে নেওয়া দূর করা যায়। করা এক ব্যাপার, না করা আরেক ব্যাপার। করা যেমন একটি ক্রিয়া, তেমনি না করাও একটি ক্রিয়া। ঘুমানো, জেগে থাকা, বসা, চলা, সমাধিস্থ হওয়া, এই সবই ক্রিয়া। ক্রিয়া মাত্রই প্রকৃতিতে হয়ে থাকে। স্বয়ংের করা এবং না করা কোনোটিই নেই, কারণ তিনি এই দুইয়ের অতীত। তিনি অক্রিয় এবং সব কিছুর প্রকাশক। স্বয়ংই যদি ক্রিয়া সংগঠিত হয়, তাহলে তিনি ক্রিয়ার জ্ঞাতা কী করে হতেন? করা বা না করা সেখানেই সম্ভব যেখানে অহম থাকে। অহম না থাকলে ক্রিয়ার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। করা এবং না করা দুই যার দ্বারা প্রকাশিত হয়, সেই অক্রিয় তত্ত্বে মানুষের স্বাভাবিক স্থিতি থাকে। কিন্তু অহংবশত মানুষ প্রকৃতিতে সংগঠিত ক্রিয়াগুলির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে নেয়। প্রকৃতির সঙ্গে মেনে নেওয়ার সম্পর্ককেই অহম বলা হয়। এই শ্লোকের মর্মকথাতে বলা হয়েছে, যেমন সমুদ্রেরই অংশ হওয়ার জন্য সমুদ্রের ঢেউ এবং সমুদ্রের মধ্যে স্বজাতীয় ঐক্য থাকে, অর্থাৎ ঢেউ যে জাতি সেই জাতির হল সমুদ্র, সেইরূপ জগতেরই অংশ হওয়া শরীরের জগতের সঙ্গে স্বজাতীয় ঐক্য আছে। মানুষ জগৎ সংসারকে আমি বলে মনে করে না, কিন্তু ভ্রমবশত শরীরকে আমি বলে মনে করে। যেমন সমুদ্র ছাড়া ঢেউয়ের কোনো পৃথক অস্তিত্ব নেই, তেমনি জগৎ সংসার ছাড়া শরীরেরও কোনো পৃথক অস্তিত্ব নেই। কিন্তু অহংকারে বিমুগ্ধ চিত্ত মানুষ যখন শরীরকে আমি বলে মেনে নেয়, তখন তার মধ্যে নানান প্রকার কামনা উৎপন্ন হতে থাকে। যেমন আমার যেন স্ত্রী, পুত্র, অর্থ ইত্যাদি লাভ হয়, লোকে আমাকে যেন ভালো বলে মনে করে, আমাকে যেন শ্রদ্ধা ও সম্মান করে, আমার মত অনুযায়ী যেন চলে ইত্যাদি। তার এই দিকে দৃষ্টি যায় না যে শরীরকে নিজ স্বরূপ বলে মনে করে সে প্রথম থেকেই আবদ্ধ হয়ে রয়েছে। আবার কামনা বাসনার দ্বারা সেই বন্ধন দৃঢ়তর করছে, নিজেকে বিপদের দিকে নিয়ে যাচ্ছে। সাধনার সময় আমি প্রকৃতিজনিত গুণাগুণ হতে সম্পূর্ণরূপে অতীত, এরূপ অনুভব না হওয়া সত্ত্বেও সাধক যখন যেরকম মনে করেন তখন তার ঐরূপ অনুভব হয়ে যায়। এইভাবে যেখানে তিনি ভ্রমবশত আবদ্ধ হয়েছিলেন সেখানে ঠিকভাবে মেনে নিয়ে তিনি মুক্ত হয়ে যান। কারণ সিদ্ধান্ত হচ্ছে এই যে মেনে নেওয়া ব্যাপারকে না মানলেই তা মিটে যায়। এই কথায় ভগবান পঞ্চম অধ্যায়ে অষ্টম শ্লোকে নৈব কিঞ্চিত করোমিতি যুক্ত মন্যেত তন্ত্রবিদ পদটিতে মন্যেত পদ দ্বারা প্রকটিত করেছেন যে আমি কর্তা। এই অবাস্তবিক মনোভাব দূর করার জন্য আমি কিছুই করি না, এরূপ মনোভাব রাখার প্রয়োজন। আমি শরীর, আমি কর্তা ইত্যাদি অসত্য স্বীকৃতিগুলিও এত দৃঢ় হয়ে যায় যে সেগুলি ত্যাগ করা কঠিন মনে হয়। তাহলে আমি শরীর নই, আমি অকর্তা ইত্যাদি সত্যকার স্বীকৃতিগুলি কেন দৃঢ় হবে না? আর যদি একবার ঠিকভাবে দৃঢ়তা লাভ করে তাহলে তা দূর হবে কিভাবে? এই শ্লোকে পরিশিষ্টভাবে বলা হয়েছে, জড় বিভাগেই সমস্ত কর্ম সম্পাদিত হয়, চেতন বিভাগে কখনোই বিন্দুমাত্র কোনো ক্রিয়া হয় না। চিত্ত অহংকারে মোহগ্রস্ত হওয়া অজ্ঞানী ব্যক্তিরা মনে করে যে আমি কর্তা। অহং দ্বারা বিমূঢ় চিত্ত কথা তাৎপর্য এই যে অপরা প্রকৃতির অংশ যে অহং, তার সঙ্গে নিজের সম্বন্ধ স্বীকার করা, অর্থাৎ অহংকেই নিজের স্বরূপ বলে মেনে নেওয়া যে এটিই আমি, একেই তদাত্ম বলে। নিজেকে যে কর্তা বলে মানে প্রকৃতপক্ষে সে চেতন, কিন্তু জড় অহংকে নিজের স্বরূপ বলে মেনে নেয়। তাৎপর্য হল যে অহংকে যারা নিজ স্বরূপ বলে মানেন, নিজেকে একদেশীয় বলে মনে করেন, তারা স্বয়ং পরমাত্মারই অংশ। সেই স্বয়ং পরমাত্মার অংশে কর্তাভাব থাকা সম্ভবপরই নয়। বাস্তবে স্বয়ং কখনো শরীরের সঙ্গে একাত্ম হয়ে উঠতে যেতে পারে না। আসলে তদাত্ম হয় না, তদাত্ম মেনে নেওয়া হয়। তাৎপর্য হল যে স্বয়ং কর্তা হন না, বিবেক বুদ্ধিপূর্বক বিবেচনা না করে নিজের মধ্যে কর্তাভাব মেনে নেন। মন্যতে নিজেকে কর্তা বলে মনে করলেই তার উপর শাস্ত্রীয় বিধিনিষেধ জারি হয়ে যায় এবং তাকে কর্মফলের ভোক্তা হতে হয়। স্বস্বরূপের অর্থাৎ স্বয়ংের কোনো ক্রিয়া নেই। ক্রিয়া সেখানেই হওয়া সম্ভব যেখানে শূন্যস্থান থাকে। সর্বতোভাবে পূর্ণ স্বরূপের কর্ম কোথায় হবে? কিন্তু নিজেকে কর্তা বলে মনে করলে সে প্রকৃতির যে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেই ক্রিয়া তার জন্য ফলরূপ কর্ম হয়ে ওঠে, যার ফল তাকে ভোগ করতেই হয়, কারণ কর্তাকেই ভোক্তা হতে হয়। কারক মাত্রেরই স্বরূপের সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক বিচ্ছেদ হয়, তাই স্বরূপের লেশমাত্রও কর্তৃত্ব থাকে না। কর্তৃত্বের ভাগ আলাদা। আজ পর্যন্ত দেবতা, মানুষ, পশু, পক্ষী, যক্ষ, রাক্ষস ইত্যাদি নানান শরীর দ্বারা যেসব কর্ম করা হয়েছে তার কোনোটিই স্বরূপ পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়নি এবং কোনো শরীরও স্বরূপের কাছে পৌঁছায়নি। কারণ কর্ম এবং পদার্থ এই দুটি হলো আলাদা বিষয়, আর স্বরূপ হলো পৃথক বিষয়। কিন্তু মানুষ এই ব্যাপারে গুরুত্ব না দেওয়ায় তারা কর্ম এবং ফলে আবদ্ধ হয়।
যতক্ষণ করা আছে ততক্ষণ অহংকারের সম্পর্ক বজায় থাকে, কারণ অহংকার ব্যতীত করা সিদ্ধ হয় না। করার অহংকার হলেই কর্তৃত্বাভিমান আসে যায়। কর্তৃত্বাভিমান হলে করা হয় এবং কর্ম করলে কর্তৃত্বাভিমান পুষ্ট হয়। তাই কোনো কিছু করার দ্বারা সাধক কখনো অহংকার রহিত হতে পারেন না। অহংকার সহকারে করা কর্ম কখনো কল্যাণ সাধন করে না, কেননা অহংকারই সর্ব অনর্থের এবং জন্ম মৃত্যুর মূল কারণ। নিজের জন্য কিছু না করলে অহংকারের সঙ্গে সম্পর্ক থাকে না, অর্থাৎ প্রকৃত মাত্র থেকেই সম্পর্ক ছিন্ন হয়। তাই সাধকদের উচিত কর্মকে গুরুত্ব না দিয়ে নিজের বিবেককে গুরুত্ব দেওয়া। বিবেককে গুরুত্ব দিলে বিবেক স্বতঃসিদ্ধভাবে স্পষ্ট হতে থাকে এবং সাধককে মার্গদর্শন করাতে সক্ষম হয়। পরিণামে এই বিবেককেই তত্ত্বজ্ঞানে পরিণত হয়। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 27 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।